নমস্কার, Simar village cooking এ আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। তো গত পর্বে আপনারা দেখেছেন রান্না বান্না সারা রাত ধরে হয়েছে, আর আজকে পুজো দিয়ে খাওয়া খাওয়া দাওয়া হবে। সারাদিন আজকে পান্তা খাওয়া চলবে। আজকে তো বাড়িতে উনুন জ্বালাতে নেই, যাদের বাড়িতে রান্না পুজো থাকে। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবেন। তো ভিডিওটা কেমন লাগবে লাস্টের দিকটা অবধি দেখবেন, একটু স্কিপ করবেন না, আশা করি খুবই ভালো লাগবে। আর দেখতে থাকুন।
পুজো হয়ে গেছে, এবার প্রসাদ বাড়া হচ্ছে। আজকে তো Ayush এর বাবার কলকাতায় যেতেই হবে। আমার আমি হচ্ছি ক্যামেরাম্যান। এইটা মাটির হাঁড়ির অন্ন, তাই তো দিদি? এইটা মানে সব ভাতের সঙ্গে মিশিয়ে দেবে একটু একটু করে। আর সময় এখানে প্লেট সাজাচ্ছে তরকারির। ওর সামনে ঘুরছো?
থালায় করে সব দিয়ে দাও জানো।
Ayush এর বাবা আজকে কলকাতায় যাবে, আগে সবার প্রথমে খেতে বসেছে।
এই ভাজাগুলো দাও।
এখন সবে প্রথম খাওয়া হচ্ছে।
জোরে।
তা এখন আমার ফোন আসবে, ফোন ধরতে হবে আমার। বলছি
দুজন কি করছো? এই শোনো, হ্যাঁ
ভাত এখনো গরম আছে, জল ঢালা ভাত তাই না?
তিনটের সময় তো জল ঢেলেছে, আড়াইটার দিকে ভাত রানি নেমেছে মনে হয়, আড়াইটা।
গরম ভাতে মনে হয় এখনো পান্তা হয়নি।
তানিষ্কা, ওরে বাপরে, ঘুম ভেঙেছে?
কই কই কই, এইদিকে তাকাও। ওরে বাবা, ও বাবা, এটা কে? ওদি, সারা রাত ধরে তো রান্না করলে, এবার গুনে বলো কয় রকম পদ বানিয়েছো।
তাহলে আর আবার গুনতে হবে,
হ্যাঁ, এবার কালকে তো গুনতে পারোনি।
গুনতে হবে।
হাতি হাতি পা পা।
এক দুই তিন, দেখি কাঁকরোল ভাজা, উচ্ছে ভাজা,
এই এই যা যা হেঁটে হেঁটে যা, হাঁটি হাঁটি হ্যাঁ
বিন কড়াই ভাজা,
কাঁকরুল ভাজা, উচ্ছে ভাজা, বিন কড়াই ভাজা,
যা যা
বিন কড়াই ভাজা, পটল ভাজা, আচ্ছা ভেন্ডি ভাজা, ডাল চচ্চড়ি, মাছ ভাজা।
পটল ভাজা, ভেন্ডি ভাজা, ডাল চচ্চড়ি, হ্যাঁ
আচ্ছা ওলে আলু মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি বানিয়েছি,
দোল দোল
হ্যাঁ
আর চিংড়ি কুমড়ো আলু দিয়ে
দুলুনি দোল দোল দুলুনি
এই বুঝে যাস না, বুঝে
আর একটা চচ্চড়ি বানিয়েছি।
হ্যাঁ,
আর এবার পায়েস,
দোল
লেগে যাবে।
পায়েস,
আর এবারে পুজোর ভাত পান্তা,
দোল দোল
দু রকম পিঠে,
আর এবারে নারকেল পিঠে, তেলের পিঠে।
দুলুনি, এই মুখ দোল দোল, এই দাও এই দাও দোল দোল।
হ্যাঁ, তার মানে বারো রকম হয়েছে, আর ভাত ধরে তেরো রকম।
বারোটা হয়েছে। ও
মাথা খারাপ করে দেবে।
এইভাবে
কালকে সারাদিন রান্না করে পাগলা হয়েছে, আজকে দেওয়া থাওয়া করে পাগলা হবে। দুজন, চারজন, ছজন আসতেই থাকবে, আসতেই থাকবে।
থালাগুলো আমার।
কোথায়?
তেলে ভাজা বলে নিলে না ওই পিঠেটা? অল্প
এত আইটেম হয়েছে খেয়ে শেষ করা যাচ্ছে না, আমার টাইমও হয়ে যাচ্ছে, ঘড়ি দেখছি বারবার আর খাচ্ছি।
কেন?
ভাত বাদে দিদি মূল্য বারোটা, বারোটা ফল প্রসাদ আর ভাত বাদ দিয়ে।
হুম, বারোটা হয়েছে, সব খেতে পারছি না, সব রয়েছে,
নষ্ট করেছো কেন?
সবজি সব রয়েছে, খাবো কখন? সেটা খেতে গেলে এক ঘন্টা সময় লাগবে।
পিঠা খাচ্ছে দেখ, দেখ পিঠা খাচ্ছে দেখ।
চোখ দেয় না ওইখানে।
হ্যাঁ
কি ছেলে রে এটা? না
পায়েসটা হেভি বানিয়েছে।
এই দেখো, এই যে
বাপুরাম সাপুড়ে কোথায় যাস বাপুরে, আয় বাবা দেখে যা, দুটো সাপ রেখে যা। যেই সাপের চোখ নেই, শিং নেই, নখ নেই, ছোটে না কি হাঁটে না, কাউকে সে কাটে না, করে না কো ফুসফাস, মারে না কো ঢুস ঢাস, নেই কোনো উৎপাত, খায় শুধু দুধ ভাত। এই সাপ জ্যান্ত গোটা দিগন্ত, তেড়ে মেরে ডান্ডা করে দিই ঠান্ডা।
বাহ, খুব ভালো বলেছ। তুমি বলো একটা।
কালো রাতি গেল ঘুচে, আলো তারে দিল মুছে, পূব দিকে ঘুম ভাঙা হাসে ওষা চোখ রাঙা, নাহি জানি কোথা থেকে ডাক দিল চাঁদরে।
বাহ, দুই ভাই একটা ঘরের কোনা নিয়েছো, খাওয়া দাওয়া বাদ দিয়ে শুধু খেলছো।
হ্যাঁ।
ও পৃথ্বীরাজ, বন্ধুদের বলো কেমন আছো বলো।
হ্যাঁ।
বন্ধুরা তোমাকে তো ভালো বলে, তুমি আগের বার আবৃত্তি করেছিলে না, সবাই বলেছে পৃথ্বীরাজ খুব ভালো ছেলে, গুড বয়। বন্ধুদের জিজ্ঞাসা করো, বন্ধুরা ভালো আছো?
বন্ধুরা ভালো আছো?
সবাই লিখবে ভালো আছে কিনা তোমাকে।
আমি ভালো আছি।
বাহ,
এই নুনুটা গান বলে দে।
ভালো করে নি।
বল, নুনু গান শোনা, নুনুটা গান শোনা।
ছেড়ে দে। এই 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 না তোর ওই ওই বিশ কিলো ওই পয়সাটা
এই ওই
কার কোলে কেউ উঠেছে দেখো।
বলো, গানটা বলো একটু বৃন্দাবনে।
গানটা গেলাম আছে। রাধা কৃষ্ণ যুগল
বলো বলো, এই মান দেবো বলো। ওটা ওটা টিভি উঠবে, দেখ তোমার দেখাবে টিভি। রাজ্য
আয় দিচ্ছি।
ওরে বাবা, কে কার কোলে নেবে
না বলে দিলুম তো।
বলো।
না ইয়েটা ওটা ওটা একটা গান বলে দাও, একটা গান বলে দাও। কি যেটা জানো ঘরে কোনো যে আমরা করো। শ্যামকুণ্ড রাধাকুণ্ড বৃন্দাবনে।
সোমা কালকে থেকে একাই কাজ করে যাচ্ছে সবার চেয়ে বেশি। পান্তা খেয়েছিস? কে শুয়ে আছে রিমি? তোর ওই পাশে কে শুয়ে আছে? কেরম দেখছে দেখ।
ওই তো ওইটা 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 গুড্ডু ভাই,
ওইটা ওইটা কে শুয়ে আছে? হ্যাঁ, নুনু, গুদু, ওর নাম গুড্ডু।
গুড্ডু গুড্ডু
গুড্ডু শুয়ে আছে। আর তানি, তানি কি করছে দেখ। ছোট, এর নাম কি? ছোটটার নাম কি?
তানিশা।
খাবে ভান্তা।
ইলিশ করেনি পিসি, গরিব মানুষ তো পেরে উঠিনি।
রান্না পুজোতে ঘুটিয়ারি তালা পড়ে গেছে।
এ শর্মিষ্ঠা কজনে পাড়ায় তালা পড়েছে, আর আমাদের আমাদের বাড়িটা
হাওয়াটা একদম পুরো গাঁট হয়ে গেল।
পড়ে গেলে কোনে হাত ভেঙে যাবে। স্টার্ট হলে তখন হবে, এখন না, দাঁড়া ওয়েট কর।
বাবার কাছে বলে না মার খাওয়ারি হবে।
এই বাড়িতে কোনো কিছু করলি দাদা কেউ বললো ঠুনকু না, কেউ বললো এই না। ওই ঠুনকু নেবে, ঠ্যাং নেবে, দেখবি।
সকালে আসবি।